হ্যালো গাইস, তো দেখুন হাঁটতে যাব, তোমার দাদাভাই তুলে দিয়েছে। তো মোবাইলে অ্যালার্ম দেওয়া ছিল 5:30টার। তো অ্যালার্ম বাজতে তোমার দাদাভাই উঠে বাঁধে চলে এসেছে। তো আমি বাইরে ফাইরে দিয়ে যে এসেছি। তো দেখুন অনেকটা রাস্তা হাঁটা হয়ে গেছে, লং রাস্তা। তো আমরা হাঁটতে যাই, যেতে আসতে 1 ঘন্টা টাইম লেগে যায়, তো 7টা বেজে যায় আসতে যেতে। তো দেখুন অনেকটা রাস্তা এগিয়ে গেছি। তো দেখুন পুরো দুধারে জঙ্গল, আর কি ভয় লাগে। এখন তো মানে রাস্তাঘাটে মানুষজনও বেশি যাচ্ছে না। আর এখন অনেকটাই মানে ভোর বলতে গেলে, মানে এখন 5:30 বাজে, 5:30 পার হয়ে গেছে হয়তো। তো দেখো অনেকটা রাস্তা চলে এসেছি। তো বাস্তবিক হাঁটতে গেলে মানে ভারীপান, মানে একটা শরীরে যে ভারীপান থাকে আর যে পা হাতের ব্যথা যন্ত্রণা থাকে, তাই মানে সেগুলো ঠিক হয়। তো লেকিন আমার সেসব অসুবিধা হয় না, একটাই অসুবিধা তোমার দাদাভাই সুগার, তো আমি না হাঁটতে গেলে তোমার দাদাভাই হাঁটতে যাবে না, তাই জন্য তোমার দাদাভাইয়ের জন্য আমাকে হাঁটতে যাওয়া। নাহলে আমি বাড়িতে যা পরিশ্রম করি এদিক সেদিক যা আমার সারাদিন হাঁটা হয়, তো আমার ওসব কোনো অসুবিধা হয়নি। তো এই কি তোমার দাদাভাই সুগার, আমি না হাঁটতে গেলে ও হাঁটতে যাবে না, তো তাই জন্যে আমাকে যাওয়া। তো জঙ্গল দেখো এদিকে পুরো বাঁশ গাছে ভর্তি, পুরোটাই পুরো বাঁশ গাছ এদিকে, আর এদিকে জমিন। তো জায়গাটা খুব সুন্দর, মানে এখন মানে তোমার বর্ষার দিন, তো এখন বর্ষা বলে প্রচণ্ড মানে জঙ্গল, নাহলে রোদের টাইমে এত জঙ্গল থাকে না। এগুলো জব করে কাজ ফাজ হলে সব কেটে দেয়, সাফা করে দেয় রাস্তা। তো এখন কি বলুন তো, এত জঙ্গলের জন্যে হালি হালি সাপগুলো ভর্তি, আর সেই যে শিয়াল বলে শিয়াল, শিয়াল প্রচণ্ড ভর্তি, মানে আমরা হাঁটবো কুকুরের মতন দাঁড়িয়ে দেখবে, তো ভয় মানে ভয়ে পালাবে, আমিও দেখবো তো ও আমার দিকে দেখবে, তো এরকম অবস্থা। তো এখন অতিরিক্ত শিয়াল হয়ে গেছে, শিয়াল মানে হাঁটতে আসলে ওইসব দেখতে পায় শিয়াল টিয়ালগুলো, তো বাঁধের উপরে খেলা করে কুকুরের মতন। তো এইগুলো দেখি না খুব ভালো লাগে। তো দেখো কতটাই এগিয়ে এসেছি, অনেকটা রাস্তা এগিয়ে এসেছি, কিন্তু বুঝতে পারো না। তো লেকিন কি বলুন তো, আমি মানে এবার ঘুরে বাড়ি যাচ্ছি, কেননা মেয়েটাকে ঘুম করে দিয়ে এসেছি, মেয়েটা ঘুমিয়ে আছে, আবার ওকে টিউশনি পাঠাতে হবে, 7টার সময় আমাকে দোকান খুলতে হবে, তাই জন্য। তো এই কি আমি মানে সকালে যা ঘুম দিয়ে উঠে ঘর আঙনা ঝেঁটে বাইরে ফাইরে দিয়ে এসে সরাসরি দোকান খুলে দিয়ে, আর দোকানে তো আমাদের সব মানে চা রান্না রাঁধারাঁধি সব হয়, সে তো জানো। তাই জন্য ওখানে ঘুরে গেছি, টপ করে যাবো, যে দোকানটা খুলতে হবে। এবার বাচ্চাগুলো খাবার বিস্কুট ওই মানে বিস্কুটগুলো নিয়ে ওরা খাওয়া দাওয়া করে টিউশনি আসে। তো কী বলুন তো, বাচ্চাগুলো সব দাঁড়িয়ে থাকবে, তো ওই জন্য আমি মানে খুব ফুরসে হাঁটছি, দেরি করব না আর। তো এসার সময় অনেকটা আমাদের ভিডিও ফিডিও করতে করতে টাইমটা কেটে গেছে, অনেকটা জায়গায় মানে ভিডিও করতেছিলাম।
তো এবার কি বলুন তো, মেয়েটাকে তুলতে হবে, টিউশনি পাঠাতে হবে, দোকানও খুলতে হবে, আর না হাঁটতে আসলেও হয় না। তো তোমার দাদাভাই ওষুধ খাচ্ছে, তো ওষুধ খেয়েও ওর মানে সুগারটা কমেনি, মানে হাঁটেনি বলে, তাই জন্য ওকে মানে হাঁটতে আসছি। তো এইদিকে দেখো একটা জমিন ছিল, জমিনের সেদিকে পুকুর, তো পুকুরে জল মানে পুকুর আর জমিন এক সেটেল ছিল। তো জমিনটা না কি বলুন তো, যে কোনো গাছ লাগা মানে যে কোনো ফসল লাগালে হতো না, সব মানে হেজে যেত জলের জন্য। তো এগুলান দেখুন কলম করা বড় বড় মানে কলম করা গাছগুলো লাগিয়ে দিয়েছে। তোমার কত মানে পুরো জঙ্গল হয়েছে, কিন্তু এটা অনেক বড় জমিন আছে। তো এটা গাছ লাগিয়ে এগুলা মানে ইয়ে এসে সরকারি গাছগুলো লাগিয়ে গাছ পুরো জমিনটাকে ভরে দিয়েছে, একদম মানে ই করে দিয়েছে। তো দেখো এদিকে কলা গাছ, এ কলা গাছের পিছনে নদী আছে, সে ধারের দিকে নদী আছে, আমাদের এখানে খুব বড় একটা নদী আছে। তো ধারে নদীটা মানে দেখা যাচ্ছে না এখন এর জন্যে, মানে এক জায়গায় দেখা যায় যেখানে গাছপালা কম আছে সেখানটায় দেখা যায় নদীটা, আর যেখানে গাছপালা বেশি আছে ওখানে দেখা যায় না। তো এগুলো না গাছ আছে এখানে অনেকটাই, নদীটা অনেকটাই দূর আছে। তো আমাদের যে আগের দিক দিয়ে দোকানটা, দোকানে আগের দিক থেকে যে আমি ভিডিওটা করি, ওখানেও যে বড় বড় গাছ দেখো এখানে মানে এক দেখো এখানে একটা পুকুর আছে, তো পুকুরে শাপলা গাছ ভর্তি, সেই মানে শাপলা গাছগুলো। তো আমরা এগুলাকে না সে কী গাছ বলতাম ভুলে গেছি, তো ওইগুলাকেই বলতাম, ওইগুলা কী একটা গাছ ভুলে গেছি। তো হাঁটাহাঁটি করে দেখো চলে এসেছি, এসে যে দোকান খুলে দিয়েছি। তো দোকানে আমি দোকান খুলে এদিকে চা চাপিয়ে দিয়েছি। তো দেখো, তো আমি হেঁটে আসার আগে মানে হেঁটে আসতেই তোমার দাদাভাই এসে দোকানটা খুলে দিয়েছে। তো আমি যে মুখটা ধুয়ে এসতে দেখি আমার দোকান খুলে দিয়েছে। তো দেখো আমি এসে এদিকে চা চাপিয়ে দিয়েছি। ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।